জল বিশুদ্ধকরণ পাউডার। এটা এক প্যাকেটের মধ্যে দেখবা দুই কালার, একটা মাটিয়া কালার, একটা সাদা কালার। একটা বড় বালতিত।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান সর্বধর্ম সমন্বয় সভা। বছরের প্রায় প্রতিটা দিনই সর্বধর্ম সমন্বয় সভার বিভিন্ন কর্মসূচি থাকে। সমাজে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব স্থাপনের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের মুহূর্ত মানুষের পাশে দাঁড়ায় এই সংস্থা। দীর্ঘমেয়াদী বন্যায় বেশ কয়েকদিন সংস্থার পক্ষ থেকে ত্রাণ কার্যক্রম চালানো হয়েছে। সোমবার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সুতারকান্দি জারাপাতা গ্রাম সহ স্থানীয় এলপি স্কুলের শরণার্থী শিবিরে জল বিশুদ্ধিকরণ, শরণার্থী শিবিরের পাউডার, কীটনাশক, বিস্কুট, পানীয় জল, চকোলেট, পাশাপাশি অসহায়দের হাতে প্রয়োজনীয় বস্ত্র সামগ্রীও তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। গোটা দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ.এম. আমির হোসেন, ইসরাজ হোসেন চৌধুরী, গুলজার হোসেন, ইমরান হোসেন, আবু আনসার সিদ্দিকী চৌধুরী প্রমুখ। ইদানিং আরও নির্ধারিত কর্মসূচি রয়েছে বলেই জানান সাধারণ সম্পাদক এইচ.এম. আমির হোসেন। সংস্থার পক্ষে কেন্দ্রীয় প্রচার সচিব মিনহাজুল আলম তালুকদার।
জল বিশুদ্ধকরণ পাউডার। এটা এক প্যাকেটের মধ্যে দেখবা দুই কালার, একটা মাটিয়া কালার, একটা সাদা কালার। একটা বড় বালতিত, একটা 15 লিটার অনুমান আর 15 লিটার অনুমান, একটা কলসি বা একটা বড় বালতিত জল লইয়া ওটা দিবা। ওর মাটিয়া কালার ওটা 1 চামচ থাকি থোড়া কম দিবা, 1 চামচ থাকি থোড়া কম। আর সাদা এটা আধা চামচ দিবা। আর থোড়া গুলিয়া এক ঘন্টা রাখি দিও, কাগজ এখান দি গুড়িয়া। আর 1 ঘন্টা পরে তো দেখবা তো নিচে গৌর বই গেছে। আর 1 ঘন্টা পরে আর মগ একটা দিয়া আগলস বালা জল যেটা পরিষ্কার হইব, মানে পুরা পরিষ্কার হয়ে যাব, মিনারেল যেটা লইয়া আনো না নি, 100 টাকা দিয়া। আগলা আর একটা পাত্র সরাইলে, আর গুলা যেটা হইলো ফালাই দিলে শেষ। ও পুরা, পুরা বিশুদ্ধ। মানে এটা মিনারেল থাকি মানে এগুলো অরিজিনাল, এটা মানে বিজ্ঞানসম্মত, বুঝছেন নি কথা? হয়তো একটু গন্ধ থাকবো কিন্তু, গন্ধ থাকবো কিন্তু এই গন্ধ এগুলো ক্ষতিকারক না, এটা মনে বরঞ্চ আরো ভালো, বিজ্ঞানসম্মত। গন্ধ থাকলে মনে করবা এই মেডিসিনে কাজ হইছে জল, বুঝছেন নি? গন্ধ থাকবো কিন্তু বারবার কইয়া, ও নি। গন্ধ থাকলে মনে করবা না এটা গন্ধ ক্ষতি হইব মনে হয়। ও ওটা খাইয়া টেস্ট করলে মানে ওটা করলে ওইরকম হইব আর কি, বুঝছেন? ও, আপনারে দেই আর দুইটা। ও না, অত আগলো। এসে। বিস্কুট একটা দাও, খাও, বাটিয়া খাও। আমরা এমনি বার হইছি। আচ্ছা, হুনো, ইনো আরেকটা বুঝছো নি কিতা জিনিস? এখন তো মেঘ সেক দেন না নি সব সময় বাতাড়ি। এটা বেড কভার একটা হয়তো থোড়া দাগদারি আছে, বুঝছো নি? এটা আমরা অফিসে রাখা নাই নি, কুম্বাইতে কুম্বাই জিনিস আয়। যেটা কাজো লাগে লাগাইও, বুঝছো নি? যেটা কাজো লাগে লাগাইও। আচ্ছা। বেড কভার নাও হইতে পারে, টেবুল কভার হইতে পারে, বুঝছো নি? হ্যাঁ। এখন তো জল দিলেইছে, চকলেট এগু খাও। আমরা মোটামুটি একটু ফুর্তি করাত বার হইছি আর, কারণ আমরা ছাত্র হয়ে গেলে ছাত্র যেটা আছেন না, ও তারার কারণে বার হইছি। তো দুইজনে দুইটা না। চলো, চলো যাই।
কম পানি, আমি এখন নামতে পারবো।
এটা কম পানি আছে না?